নমস্কার সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা দূরে বা কাছে পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমি আপনাদেরকে আজকে এই জায়গাটিতে নিয়ে এসেছি কারণ আপনাদেরকে FALL COLORS দেখাবো বলে। আপনারা দেখুন কি সুন্দর লাল, হলুদ, অরেঞ্জ, সবুজ, মানে বিভিন্ন, মানে যতগুলি কালার আপনি বলবেন প্রকৃতি ততগুলি কালারে বিন্যস্ত হয়েছে। দেখুন কি সুন্দর একটি পরিবেশ। এবং এইটা এখন যেহেতু ফল সিজন চলতেছে এবং কিছুদিন পরেই এইখানে শীত ঝেঁকে বসবে, এই জন্য প্রকৃতিও প্রস্তুতি নিচ্ছে এই শীতকে মানিয়ে নেওয়ার জন্য। প্রকৃতি ন্যাড়া হয়ে যাবে, প্রকৃতি it will shed its leaves, তারপরে শীতের মধ্যে ধুকবে কিছুদিন, তারপরে আবার সামারে মানে আবার সতেজ হয়ে উঠবে, আবার সবুজ সমারোহে এই জায়গাগুলি ভরে যাবে। তো এই সিজনটা, এই যে ফলটা, মানে খুবই বিবিধ একটি কালারের ডিসপ্লে এবং খুব মন ভালো করে দেওয়া একটি মুহূর্ত, তাই না? কারণ আমরা এই কিছুদিন পরেই যখন শীত চলে আসবে, বরফে ঢেকে যাবে, মানুষ ঘর থেকে বের হবে না অনেকটা কাজ ছাড়া, তারপরে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, মেঘলা থাকবে, ঘোলাটে থাকবে, দিন ছোট হয়ে আসবে। এই মাস ছয়েক কিন্তু সময়টা সেইভাবে কাটাতে হবে। এবং তার আগে আগে এই যে প্রকৃতি যে তার রূপ বৈচিত্র্যে আমাদেরকে সাহস জুগিয়ে যাচ্ছে, আমাদেরকে কিছু মেমোরি তৈরি করে দিচ্ছে যে আমি আবার আসব, আমি ফিরে আসব তোমাদের মাঝে, হতাশ হবার কিছু নাই। ওই মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটিও ভাই, আজ আমাদের ছুটি। সেই জিনিসগুলি আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেইভাবে তার লেখনীর মাধ্যমে বলে গিয়েছিলেন, প্রকৃতিও কিন্তু তার রূপ বৈচিত্র্যে, রূপ সজ্জায় সেই জিনিসগুলি আমাদেরকে জানান দিয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর। এবং এমন এক সময় আসবে এইখানে কোনো পাতা থাকবে না, শুধু থাকবে বরফ, বরফ, বরফ। পাতার মধ্যে মানে এই ঢালে ঢালে বরফ ঢাকা থাকবে, বরফে আচ্ছাদিত থাকবে এলাকা।
আপনারা দেখছেন এই জায়গাটার চারপাশে দেখুন, দেখুন চারপাশে দেখুন, এই যে বড় বড় অট্টালিকা, ওই যে সিএন টাওয়ার দেখা যাচ্ছে, সিএন টাওয়ার, এবং চারপাশে শহর, চারপাশে শহর, রাস্তাঘাট, বাড়িঘর, এবং তার মধ্যে একটি অনিন্দ্য সুন্দর একটি জায়গা, একটি মনোরম পরিবেশ। এবং এই এটা একটা পার্ক আমাদের জন্য, আপনাদের জন্য, মানুষের জন্য, মানুষের বিনোদনের জন্য তারা তৈরি করে রেখেছে। এবং ভাবুন তো, আমি বাংলাদেশে গিয়েছিলাম, দেখেছি যে পার্কের মধ্যে কি অবস্থা। বাংলাদেশ অনেক কনজারভেটিভ হয়েছে, অনেক ধার্মিক হচ্ছে বাংলাদেশে দিন দিন, এবং পার্কে আর সেই আগেকার দিনের কপত কপতি দেখা যায় না, এখন দেখা যায় সব কিছু আপাদমস্তক নিনজা। এবং সেই নিনজারা এই আগে যে হাত ধরাধরি করা বা খুনসুটি খেলা সেটা করে না, কিন্তু তারা একদম মানে তারা সরাসরি একদম ফাইনাল খেলে ফেলতেছে। এবং আমি এটা দেখে খুবই আশ্চর্য হয়ে গেছি যে বাংলাদেশের মতো জায়গায় এই যে বুরকাওয়ালা বুরকাওয়ালিরা কি অবস্থা, আপনি যত্রতত্র এবং অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত। আপনি এই পার্কটাতে আমার এই ভিডিওটা দেখবেন, কোথাও কি এই যে এটা কিন্তু বেসিকলি একটা জঙ্গল, বাট একটা নিরাপদ জঙ্গল। এইখানে কোনো এই প্রাণীরাও আপনাকে এই আক্রমণ করবে না, আপনাদের আপনাকে মনুষ্য প্রাণীরাও আক্রমণ করবে না। Simply very very safe, very very মানে প্রোটেক্টিভ একটা এনভায়রনমেন্ট। অনেকেই বলবেন, ও বিদেশে তো ল্যাংটা হয়ে ঘুরে মানুষ, বিদেশে তো এই আমরা শুনি ধর্ষণ, হত্যা, রাহাজানি, খুন খারাপি এগুলি হয়। That's not true exactly. আপনি because এইখানে আপনি এই রিপোর্টগুলি দেখছেন because মানুষ বিচার পায়, মানুষ রিপোর্ট করে। আপনি একটা মানুষকে যদি এই মানে অযাচিতভাবে গায়ে টাচ করেন, you will have a problem because they will report you, you are not, you are violating her or him, you cannot do that. কিন্তু আমাদের দেশে এগুলি তো মামুলি ব্যাপার, ও টাচ করছে আর কিছু করে নাই। So this is the difference. Every single thing is reported here. আপনি রেপ হইলে বাংলাদেশে যেমন মান সম্মানের কথা চিন্তা করে, এখানে কিন্তু কেউ মান সম্মানের কথা চিন্তা করে না, নো। আর রেপ পারিবারিকভাবে বাংলাদেশের রেপের মাত্রাটা কীরকম এটা আপনারা একটু খবর নেবেন তো। যদিও মেয়েরা বলবে না, মেয়েরা বলে না, বাট it is happening. বাংলাদেশে ব্যাপক হারে প্রত্যেকটা মেয়ের জীবনেই একটা না একটা গল্প আছে, এবং কোনো মেয়ে যদি বলতে পারে যে আমার জীবনের কোনো গল্প নাই, তাহলে আমি তাকে অবশ্যই অবশ্যই স্যালুট জানাবো। এখন আপনারা বুঝুন তো এইসব কারণে তা, এবং তারা বাংলাদেশে যদি কোনো ঘটনা নিয়ে তারা পুলিশের কাছে যায়, দেখা যায় যে উল্টা তাদেরকে হেনস্থার শিকার হতে হয়। তো এই জন্য তারা কেন সেটা করবে? এবং অধিকাংশ ninety nine percent or ninety percent or close to it is not reported. এবং যখন এইগুলি রিপোর্ট না করা হয় তখন কি হবে? তখন আপনাদের কাছে মনে হবে যে বাংলাদেশ একটা ভূস্বর্গ। এখন বাংলাদেশ যদি এতই ভূস্বর্গ হয়, তাহলে এই মেয়েরা কি পড়লো না পড়লো এইটা নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন? কেন মানুষ এত মানে মারমুখী, তাদের ইমানদণ্ডে আঘাত লেগে যায়? হোয়াই? যে যা খুশি তা করুক, কই এইখানে তো কেউ কিছু বলছে না বা করছে না, কোনো প্রতিবাদ নাই, তাদের ইমানদণ্ডে কোনো আঘাত লাগে না, তারা তাদের মতো সব কিছুই করে বেড়াচ্ছে। So what is the problem? কিন্তু প্রবলেম তো আমাদের দেশে হচ্ছে, তাই না? তো যাই হোক, আমি সেই দেশকে I don't want to denigrate it, আমি শুধু অবভিয়াস কিছু জিনিস বললাম যে this is what is happening আমাদের দেশে ভার্সেস here. But নিঃসন্দেহে আপনারা দেখুন যে এই যে এই জায়গাটা ঘুরতে কার না ভালো লাগছে, আপনাদের ভালো লাগবে নিশ্চয়ই। এই দেখুন, it's a beautiful একটা পরিবেশ এবং দারুণ রক্ষণাবেক্ষণ হচ্ছে। এখানে কেউ রাস্তায় দাঁড়িয়ে প্রস্রাব করছে না বা পায়খানা করছে না, বা জঙ্গলের মধ্যে কেউ এই ধাক্কাধাক্কি করছে না, মানে যার যার মতো যার যার সুন্দরভাবে সবাই এনজয় করতেছে, because they came to enjoy, not to মানে এই engage in in fornication or anything. আমি জানি না আমি এখানে পড়ে যাব কি না, পড়ে গেলে একটা অ্যাক্সিডেন্ট বিশাল হয়ে যাবে, because this is very steep. তারপরও যাচ্ছি, জাস্ট ও মাই গড, এই দেখুন ডগ নিয়ে চলে আসছে মানুষ, ও ও হু, মানুষ ছবি তুলতেছে। এই যে দেখুন নাইস ভিউ। তো দর্শক, এই এই যে এই জায়গাটা, এটা একটা আপনার ইসের মধ্যে আর কি, you have roads surrounding it, প্রচুর ট্রেন যাচ্ছে।
হলো খায় হলো শাক পাতা বুঝছেন।
It's a hidden place বলা চলে, হিডেন একটা জ্যাম। অনেকেই জায়গাটা মানে এখানে ঢুকতে অনেকেরই কষ্ট হবে।
শহরের মধ্যখানে এরকম একটি জায়গা সবার জন্যই খুবই লোভনীয়। সবাই চায় যে এরকম জায়গায় এসে তাদের ক্লান্তি অবসাদ দূর করতে।
দর্শক, সূর্য অস্ত প্রায়, এই যে ওইদিকে একটু পরেই অন্ধকার নেমে আসবে। তার আগে আগে আমরা যতটুকু সম্ভব দেখার চেষ্টা করি। দেখুন আমরা উপর থেকে নিচে নেমে আসলাম, সেই পাহাড়ি জায়গা থেকে নিচে নেমে। আজকের এইখানকার ওয়েদারটা খুবই ভালো, এই eighteen degree Celsius temperature, it's like a summer, but তারপরও সাবধানের মার নেই, হঠাৎ করে ঠান্ডা পড়ে গেলে একটু প্রবলেম হতে পারে। এই জন্যই আমার এই মানে পোশাকি সাবধানতা আর কি। বাট এইখানে দেখেন বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে এসছে সবাই, পরিবার পরিজন নিয়ে এসে জঙ্গলে ছবি তুলতেছে। অনেক বাচ্চারাও খুব মজা পাচ্ছে, কারণ এই শহরে পরিবেশে তো তারা অনেকটা এই হাঁপিয়ে ওঠে অনেকে অনেক, এবং এইসব জায়গায় আসলে তাদের মনটাও বিশাল হয়ে যায় এই প্রকৃতির সান্নিধ্যে। তা তো অবশ্যই আমরা সকলেই মানে প্রকৃতির সান্নিধ্য উপভোগ করি, তাই না? তো এই দেখুন, এই যে এখানে এটা কি কাশবন কিনা I don't know, I probably এই একদম মানে সাদা হয়ে থাকে, এখন অবশ্য ধূসর হয়ে যাচ্ছে because এটা সিজন চেঞ্জ হয়ে যাচ্ছে, পাতা বা সব কিছুই ফুল এগুলি পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, ই হয়ে যাচ্ছে, মানে ফেড হয়ে যাচ্ছে, ফ্যাকাশে হয়ে যাচ্ছে। কিন্তু যাওয়ার আগে যেই মানে কালার তারা ধারণ করেছে, যেই রং বৈচিত্র্য ধারণ করেছে, এটা সত্যি অতুলনীয়। দেখুন সবাই এনজয় করতেছে। Somebody has a happy birthday, right?
Yeah.
Uh, so they are enjoying the birthday. দেখুন এইখানে সবাইকে জানান দিচ্ছে I have a birthday, which is good. বাচ্চাদেরকে নিয়ে এসেছে। তারপরে এই পাখির ডাক এই যে শুনতে পাচ্ছি, খুব ভালো লাগছে। এই পাখিগুলি কিন্তু আর ডাকবে না কিছুদিন পরেই, এই পাখি কোথায় যাবে I don't know, ডাকও বন্ধ হয়ে যাবে। আবার সামারে শুরু হবে কিচিরমিচির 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 শব্দ। সো জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা অনুভূতি। দেখুন, একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হলো যে এই দেশটা এরকমই যে এইখানে এত সুন্দর সুন্দর ই আছে যে কিছু দূর পরপরই কিছু দূর পরপরই আপনার প্রত্যেকটা নেবারহুডে একটা করে পার্ক আছে। সেটা যত বড় বা ছোট নেবারহুড হোক, একটা করে ছোট ছোট একটা পার্ক আছে, থাকতেই হবে। এবং তারপরে আরও আরও আছে, আপনার যদি আরও বড় বড় পার্ক আছে, ন্যাশনাল পার্ক আছে। এবং এই জিনিসগুলা এই খুবই ভালো যে ওপেন স্পেসকে যে তারা মর্যাদা দেয়। তারপরে এই যে মার্শল্যান্ড যেখানে আছে, যেখানে এই যে আমরা যেটা বিলের মতো বলি, দাম পচা বা এই জাতীয় এই যে এগুলি মার্শল্যান্ড যেগুলি বলি, এইগুলি কিন্তু তারা সংরক্ষণ করে। They don't, তারা এখানে ওই কেউ বাড়িঘর বানানোর চিন্তাও করবে না। এবং কোনো জায়গায় যেটাকে একবার ডেজিগনেট করা হয়েছে parkland, they will not destroy it. আমরা কিছুদিন আগে দেখেছি যে ঢাকার ধানমন্ডিতে শুক্রাবাদের এক খেলার মাঠকে নাকি বলেছে যে তারা পুলিশের ই বানাবে, থানা বানাবে সেইখানে, এবং এটা নিয়ে অনেক আন্দোলন সংগ্রাম সেইখানে আমরা হতে দেখেছি। সেটা খুবই আশ্চর্যজনক যে ঢাকা শহরে তো আপনার আর কিছু নাই, এখন তারপর ওই ছোট ছোট যেই গলির ভিতরে যেই স্পেসগুলি আছে এগুলি যদি দখল করে নেয় তাহলে তো মুশকিল। কিন্তু এইখানে আপনি প্রত্যেকটা নেবারহুডে, মানে একটা নেবারহুডের প্ল্যানটাই হয় সেইভাবে যে এইখানে একটা পার্ক থাকতে হবে রিক্রিয়েশনের জন্য, তারপরে কমিউনিটি সেন্টার থাকতে হবে রিক্রিয়েশনের জন্য, খেলাধুলার ব্যবস্থা থাকতে হবে, তারপরে এই চিকিৎসার ব্যবস্থা থাকতে হবে, তারপরে স্কুলের ব্যবস্থা কাছাকাছি বা একই জায়গায় ওই ডিস্ট্রিক্টে স্কুল থাকতে হবে। এইগুলি চিন্তা ভাবনা করার পরেই, এগুলি চিন্তা ভাবনা করে বের করার পরেই বা সেই প্ল্যানে অন্তর্ভুক্ত করেই কিন্তু এই মানুষ সেই ডেভেলপমেন্টগুলি করে এবং সেইভাবেই নেবারহুডগুলি গড়ে তোলে। তো এই দেখুন, এই যে জলের মধ্যে কি কী রকম সুন্দর কালার বাসতেছে, do you see that? এই কারণেই আমরা এই মানুষের আনাগোনাটা একটু বেশি দেখতে পাচ্ছি আজকে। তো এই পথে আমরা যাব। এই যে এইখানে এখানে মানুষ তাদের বিয়ে শাদী বা বার্থডে টার্থডে থাকলে তারা এখানে আসে, এখানে এসে তারা এনজয় করে। সো দর্শক, এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে জানাবেন আপনাদের কেমন লেগেছে, এরকম ভিডিও আরও চান কিনা। অনেকেই বলে দাদা আমরা সেই সব দেশের জিনিসপত্র দেখতে চাই, কিন্তু ভিডিও কষ্ট করে করি, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে সেগুলি তার ভিউ হয় না। হ্যাঁ, তো এরকম হয় যে ওরা মাছ ধরতেছে।
তো তখন ডিসকারেজিং লাগে যে এত কষ্ট করে একটা ভিডিও বানাই আপনাদের অনুরোধে, তারপরে আপনারা সেই ভিডিওটা দেখেন না। বা অনেকে বলেন দাদা এই এইটা নিয়ে করেন সেটা নিয়ে করেন, অনেক কিছু আমি চেষ্টা করি, বাট আমি দেখেছি যে এই চ্যানেলের একটা ব্র্যান্ড তৈরি হয়ে গেছে যে সেই সমস্যা ছাড়া অন্য কোনো ভিডিও কোনো কাটতি নাই, ভিডিও দেখছে না। তো ভিডিও দেখা বা না দেখলে যে আমার কিছু হয় সেটা না, কিন্তু একটা একটা এনকারেজমেন্টের বিষয় আছে যে ভিডিও যদি ভিউয়াররা না দেখে তাহলে সেই ভিডিও করে আমি ওই মজাটা পাচ্ছি না, সেই সেই জায়গাটা। তো এই দেখেন এই যে এই এই রকম এই যে এত সুন্দর একটা জায়গার মধ্যে, তারপরে এই দেখেন এরা কি সেট আপ করছে, এগুলো কিন্তু পুরানো বিল্ডিং, পুরানো বিল্ডিংকেই কিভাবে গুছিয়ে তারা ম্যানেজ করেছে, মানে এই পুরানোটাই কত যে সুন্দর সেটা এই তারা বুঝিয়ে দিয়েছে তাদের বিভিন্ন নকশা, তাদের রক্ষণাবেক্ষণ, তাদের এই চিন্তা ভাবনার মধ্যে। দেখুন এগুলো কিন্তু সবই পুরানো জায়গা, এটা অনেক বছরের পুরানো। দেখুন এই যে ব্রিক টিকগুলি খুলে আসতেছে, বাট it is beautiful. এখানে সে মানুষ চা কফি খাচ্ছে, ঘুরছে, বন্ধুবান্ধব নিয়ে আড্ডা দিচ্ছে। তো মানে এটা কিন্তু কোনো ভুতুড়ে জিনিস নয়, এটা একটা এটা একটা ক্লাসিক একটা এনভায়রনমেন্ট, ভেরি ভেরি নাইস একটা এনভায়রনমেন্ট। দেখুন কি পুরানো জিনিস কিন্তু কি ক্লিন, নাইসলি মেনটেইন, কোনো প্রস্রাবের কোনো গন্ধ নাই, কোনো পায়খানা নাই, কেউ কোনো পায়খানা টায়খানাও করে রাখতেছে না, কেউ সুযোগ বুঝে চিপার মধ্যে ঢুকে পড়তেছে না। It's just all fun এবং ক্লিন ফানের জন্যই এটা তারা সবাই মিলে এই জায়গাটা এনজয় করতেছে। দেখুন এই যে আর্ট, তারা আর্ট বানিয়ে রেখেছে এখানে। তো খুবই এক এনজয়েবল একটা জায়গা। এখানে বাচ্চারা দেখেন এই যে জল খাচ্ছে ফাউন্টেন থেকে, দেখুন ভেরি ভেরি নাইস একটা একটা এরিয়া। এখানে এই যে রেস্টুরেন্ট আছে, বেশ সুন্দর রেস্টুরেন্ট। তারপরে এই যে পাহাড়ের ডিবি, কত ছোট ছোট গাছ এখানে লাগিয়ে রেখেছে তারা। দেখুন সবাই খুবই মানে নিশ্চিন্ত মনে স্বাচ্ছন্দ্য নিয়ে বসে আছে। সবার এখানে কোনো উৎপাত নাই, কোনো হইচই নাই, কোনো এই ধর্মীয় ভেদাভেদ নাই, সবাই সুন্দর শান্ত শৃঙ্খলার ভাবে মানে সাবলীল ভাবে অনিন্দ অনুভূতি নিয়ে এইখানে সবাই এনজয় করতেছে। এই দেখুন। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সকলকে। তো ভালো থাকবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে আরও আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। নমস্কার, বাই বাই।